রংপুরে আলু না? আচ্ছা, আজকে রেট কত? 13 টাকা।
13 টাকা আজকে রেট, 13 টাকা চলতেছে।
13 টাকা। আচ্ছা, কি সামনে কি সম্ভাবনা আছে বাড়ার?
সামনে সম্ভাবনা নাই, তবে বাজারে এরকমই থাকবে, বাজারে এরকমই থাকবে।
এরকমই থাকবে, বাজার এরকমই থাকবে, বুঝতে পারছি।
হয়তো বা একটু আমদানি বেশি হলে একটু কমে, আবার আমদানি কমলে একটু বাড়ে।
বুঝতে মানে আমদানির উপর ডিপেন্ড করে, একটু 2-1 টাকা কম বেশি হয় আর কি, বুঝতে পারছি,
হ্যাঁ, কম বেশি হয়, আমদানির উপরে এটা ডিপেন্ড করে।
আমদানির উপরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে আলুর পাইকারি আড়তে। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আলুর কোয়ান্টিটি আছে। আপনারা অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আলু হোলসেল নিতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে সব রংপুরে আলু না ভাই?
হ্যাঁ জি, সব রকম।
রংপুরে আলু। এখানে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো দর্শক, আড়তের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, জাপান বাংলাদেশ, পেঁয়াজ রসুন আদা আলুর পাইকারি আড়ত। দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে হিউজ পরিমাণ বড় পাইকারি আড়ত। যারা আপনার হচ্ছে পাইকার বাইরে আছেন অবশ্যই আপনারা হচ্ছে এখান থেকে পাইকারি নিতে পারবেন। পাইকারি নিলে এখান থেকে আপনারা হচ্ছে নিয়ে গিয়ে খুচরা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। আসার লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া আসতে হবে। ভুলতা গাউসিয়া আসার পরে এখানে আপনারা হচ্ছে জাপান বাংলাদেশ পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে বললে মানুষে দেখাই দিব, ওখান থেকে আপনারা সেম ওয়েতে আসতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই আলুগুলো আপনার 13 থেকে 14-15 টাকা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আলু এবার প্রচুর সস্তা যাচ্ছে। আর আপনারা যারা হচ্ছে পাইকার ভাই আছেন, হোলসেল নিতে চান, তারা অবশ্যই আলুগুলো এখান থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে মূলত আমি আপনাদের হচ্ছে পাইকারি পণ্য সন্ধান দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।